কিশোর গ্যাংয়ের যে বিষয়টা, এটা Bangladesh এর এখন একটা জাতীয় সমস্যা হয়ে গেছে। আপনি সে একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী শহর সারা দেশে ছড়িয়ে গেছে। ফ্যাসিস্টরা এমন একটা মানে পর্যায়ে রাষ্ট্রকে নিয়ে যায় যে রাষ্ট্রের সমস্ত ফাংশনাল বিষয়গুলি প্রত্যেকটা সেক্টরই একটা মানে অধপতনের জায়গায় চলে যায়। আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে যে মোহাম্মদপুরে যে একদম উগ্র সন্ত্রাসবাদের মতো আপনি প্রত্যেকটা ঘরে ঘরে কিশোর ছেলেদের হাতে চাকু আছে, যেটা মানে ছোরা, তারপরে নানাবিধ মানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এরা প্রকাশ্যে বিশ পঞ্চাশ একশো জন ঘুরে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত সেনাবাহিনী সেখানে অভিযান পরিচালনা করছে। এই কিশোর গ্যাংরা কিন্তু হঠাৎ করে একদিনই তৈরি হয়ে যায়নি। আপনি প্রত্যেকটা এলাকায় আপনি জরিপ করে দেখবেন বা অনুসন্ধানী কোনো প্রতিবেদন যদি আপনারা তৈরি করে দেখবেন যে সেখানে ছাত্রলীগ, যুবলীগ বা ওই সংশ্লিষ্ট এলাকার কাউন্সিলর বা থানা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ না কেউ মানে নিজ স্বার্থে বা তার মানে ওই এলাকায় তার বলয়কে শক্তিশালী করার জন্য অথবা সে যে সামাজিকভাবে প্রভাব বিস্তার করে বা বিভিন্ন টেন্ডার বাণিজ্য তার অপকর্মকে জায়েজ বা হালাল করার জন্য এই যারা একটু দেখা গেছে পিছিয়ে পড়া মানে আর্থিক সংকটে আছে পরিবার বা দেখা গেছে বস্তি এলাকার অনেক ছেলে পেলে তাদেরকে মানে টাকা পয়সা দিয়ে প্যাট্রোনাইজ করে একটা পর্যায়ে যে এই যে মব কালচারটা তৈরি হয়েছে, হ্যাঁ সস্তায় পাওয়া যাচ্ছে, হ্যাঁ এদেরকে এই অপকর্মে তারা উৎসাহিত করার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের বড় একটি দায় রয়েছে এখানে, যে যে আপনি যখন একটা অঞ্চলে এরকম ঘটে যে ঘটার পরে অন্য অঞ্চলের ছেলেপেলে তারা আরও উদ্বুদ্ধ হচ্ছে, তো এটা মানে খারাপ বিষয়টা দ্রুত ছড়ায় আর কি।
মানে তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত করবার জন্য। এবং এই কিশোরদেরকে খুব সস্তায় আসলে পার্চু করা যায়। আপনার সংগঠনের বার্তা কি এই কিশোরদের নিয়ে?
আছে আমার সংগঠনের বার্তা হচ্ছে, আপনি দেখেন যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে Bangladesh রাষ্ট্র হিসেবে অনেকগুলি বিষয় বিষয় গুছিয়ে নেওয়ার বিষয় থাকে। আমরা সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে ছাত্রদলের আটত্রিশটি টিম সারা Bangladesh এর স্কুল কলেজ পর্যায়ে আমরা আমাদের সেখানে আমরা মূলত টার্গেট করেছি যে কিশোরদেরকে, তাদেরকে যে সামাজিকভাবে যে তাদের যে করণীয়, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যে আদর্শিক বিষয়গুলো শেখানো হয় এবং তারা যে সমাজের অ্যাসেট, তারা যে ঘরের রোগ না হয়ে ঘরের মানে আলো হওয়ার যে বিষয়টা, সেটা আমরা মাঠে একদম প্র্যাকটিক্যালি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নবম দশম শ্রেণীর বিশেষ করে একদম অষ্টম নবম দশম শ্রেণী এদের সাথে আমি নিজেও প্রায় শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ তারিখের পরে গিয়েছি।
এই কিশোরদেরকেই আপনারা মিট করেছেন এবং পরিবারেও তাদের যে দায়িত্ব,
যতটুকু আমাদের জায়গা থেকে মোটিভেট করার চেষ্টা করা আমরা চেষ্টা করতেছি। পাশাপাশি সামনে তাদেরকে নিয়ে একটা ডেভেলপমেন্ট প্রোগ্রামের মতো আমাদের থাকবে ইনশাআল্লাহ অচিরেই। তো সেখানে আমরা চেষ্টা করব যাতে এই প্রজন্ম যারা Bangladesh এ যাতে এইভাবে ভুল পথে পরিচালিত না হয় এবং যে সঙ্গদোষে এবং যাদের সাহচর্যে তারা এই অপরাধ কর্মে লিপ্ত হয়েছিল তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা একটি প্রক্রিয়া আগাচ্ছি যে যারা এদেরকে মানে বিপথে পরিচালিত করেছে, এবং এর অসংখ্য উদাহরণ রয়েছে।
ফিউচার Bangladesh যারা,
আপনি ঢাকার বিষয়গুলি অ্যানালাইসিস করলে দেখবেন যে প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনোভাবে এই আওয়ামী ফ্যাসিজমের তাদের হাত ছিল, যারা তাদেরকে যেমন মোহাম্মদপুরে যে কিছুদিন আগে দেখছেন যে হাত কেটে নিয়ে গেছে, হ্যাঁ হাত কেটে নিয়ে গেছে, সে হাত কেটে তারপর থানা আওয়ামী লীগের সভাপতির বাসায় গিয়ে আশ্রয় নিয়েছিল।
এই কিশোরদেরকে ভিন্ন পথে তারা ধাবিত করেছে।
তো এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে প্রত্যক্ষভাবে এই ফ্যাসিস্টরা তাদেরকে ভুল পথে পরিচালিত করার জন্য দায়ী।
বাকি।